দর্শক, এটা এটা মানে কোন গানের সুর আপনারা কি কেউ বুঝতে পারছেন? আমি তো বুঝতে পারছি না। আমি দেখছি এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে, যারা ওখানে গেছেন তারা এই ভিডিওকে শেয়ার করেছেন লন্ডনে, যে ওখানে মুখ্যমন্ত্রী মানে পিয়ানো বাজিয়েছেন, সুর তুলেছেন গানের, কিন্তু কোন গান, গানটা বুঝতে পারছেন? আমি একটা জায়গাতে দেখছিলাম কেউ একজন লিখেছেন, মানে ওনারই আর কি একজন ভক্তই বলতে পারি, ভক্ত না হলে এত ভক্তি কি করে আসবে। তিনি লিখেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডনে পিয়ানো নিয়ে রবীন্দ্রসঙ্গীতের সুর তুলেছেন প্রাণ ভরিয়ে, প্রাণ ভরিয়ে। তো প্রাণ ভরিয়ে ওটা বলার পরে খানিকটা আমরাও মানে একটু খোঁজার চেষ্টা করছিলাম যে সুরটা মানে সুরটা সত্যি ওই রকম হচ্ছে কিনা, তা নাহলে বুঝতেই পারতাম না বিষয়টা। তো কিন্তু আপনারা কি সহজে বুঝতে পারছেন যে উনি ওই মানে রবীন্দ্রসঙ্গীতের সুরটা তোলার চেষ্টা করেছেন পিয়ানোতে? আপনারা বুঝতে পারছেন? আমি গান খুব একটা সত্যিই বুঝি না, মানে জানি না, তবে গান যেগুলো শুনি তার সুর নিশ্চয়ই আমাদেরও মানে শুনতে বুঝতে খুব একটা সমস্যা হয় না, খুব বেশি না বুঝলেও সুরটা তো আমরা বুঝতে পারি। গানের কথাগুলো জানা থাকলে, গানগুলো শোনা থাকলে, কেউ একজন পিয়ানোতে সুর তুলছেন সেটা তো বুঝতে পারি, আইডেন্টিফাই তো করতেই পারি আমরা। কিন্তু এই উনি যেটা মানে বাজালেন, ওই একজন লিখে না দিলে সত্যি আমার পক্ষে বুঝতে কিন্তু খুব সমস্যা হতো। জানি না আপনারা কতটা কি সহজে মানে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তবে মানে প্রতিভার শেষ নেই রাজ্যের মুখ্যমন্ত্রীর, এটা আমি অনেকবারই বলেছি। মানে প্রতিভা প্রচুর, কিন্তু অহংকার নেই। উনি এত কিছু জানেন, ছবি আঁকতে জানেন, কবিতা লিখতে জানেন, গান গাইতে জানেন, গান লিখতে জানেন, গান বাঁধতে জানেন, সুর তুলতে জানেন, পিয়ানো বাজাতে জানেন, আরও সব কত কি জানেন, কিন্তু অহংকার নেই। দেখবেন অহংকার দেখান না। এটাই আমাদের পাওনা যে এত প্রতিভার একজন অধিকারিণী, কিন্তু অহংকার দেখান না, শুধু নিঃশব্দে কাজ করে যান। উনি যে এত সুন্দর সুন্দর, আমি জানি না আপনারা সুন্দর বলবেন কি না, কিন্তু একটা মানে একটা মিউজিক সিস্টেম বাজা বাজাচ্ছেন কেউ একজন, বাজালে দেখতেও ভালো লাগে ছবিতে। ধরুন এই যে এই যে এখন যেমন ধরুন দর্শক আপনারা মানে সুর শুনতে পাচ্ছেন না যে কি বাজাচ্ছেন, কেমন বাজাচ্ছেন, কিন্তু দেখতে তো ভালো লাগছে যে একজন কেউ মানে দেখুন পিয়ানো বা এই ধরনের যেসব সরঞ্জাম আছে সেগুলো যারা আমরা একটু সুর ভালোবাসি দেখলেই ভালো লাগে। তো ছবিতে দেখতে ভালো লাগছে, কিন্তু সাউন্ডটা চালালে হয়তো আপনাদের নাও ভালো লাগতে পারে, হয়তো মানে বিরক্তি লাগতে পারে, বা তাল সুরের তাল কেটে যাওয়া লাগতে পারে, এবং সুরের তাল কেটে গেলে খুব বিরক্তও লাগে, এটা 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 সত্যি। তো সেজন্য আমি হয়তো অডিওটা শোনালাম না, কিন্তু ভিডিওটা নিশ্চয়ই আপনাদের দেখতে খারাপ লাগছে না, তাই না? তো যাই হোক, উনি ওনার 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 প্রতিভার শেষ নেই, পড়াশোনাও অনেক করেন বলে উনি দাবি করেন, এমনকি স্পেস স্পেস বিজ্ঞান যেটা আর কি, মানে মানে মহাকাশ গবেষণা, হ্যাঁ স্পেস সায়েন্স বা মহাকাশ গবেষণা, সেসব নিয়েও নাকি উনি পড়াশোনা করেছেন। যেদিন ওই খবরটা এলো যে সুনিতা উইলিয়ামস মানে ফিরেছেন, উনি কিন্তু বলেছিলেন যে আমার কিন্তু স্পেস মানে মহাকাশ গবেষণা নিয়েও পড়াশোনা আছে। সুতরাং পড়াশোনা, ওনার একটা ডিগ্রিও ছিল, ছিল বলতে কি একটা ইউনিভার্সিটির নাম উঠে এসেছিল ইস্ট জর্জিয়া বলে, যদিও সেটা নিয়ে বিতর্ক রয়েছে। উনি অবশ্য ডিগ্রি নিয়ে খুব একটা অহংকার দেখানো না, উনি বলেছেন যে আমাকে তো ডিলিট সম্মান দিয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়, আমাকে তো ডিলিট সম্মান দিয়েছে সেন্ট জেভিয়ার্স, আমি কি ডক্টর সব মানে এটা কি ইউজ করি আমার নামের পাশে? মানে এই যে অনেক প্রতিভার অধিকারিণী, এই ধরনের শিল্প শিল্পী সত্তা আছে, পড়াশোনা আছে, ডিগ্রিও পেয়েছেন, সম্মানও পেয়েছেন, কিন্তু অহংকার নেই। এটাই আমাদের একটা বড় পাওনা। তো এই ইনি আজকে তো বক্তব্য রাখবেন অক্সফোর্ডে, অক্সফোর্ডের কোথায় রাখবেন সেটা আমরা রাত দশটার সময় নাকি, আমাদের এখানকার রাত দশটা, ওখানকার পাঁচটা ভাষণ দেওয়ার কথা। তো কোথায় বক্তব্য রাখবেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি, অক্সফোর্ড ইউনিভার্সিটি বলে তো অনেক কিছু বলা হচ্ছিল, তো কোথায় রাখবেন এক্স্যাক্টলি বক্তব্য সেটা আমরা হয়তো যদি পরে আরও জানতে পারি, যদি জানার কোনো সুযোগ থাকে এখান থেকে, তো সেটা আমরা দেখব। তবে অক্সফোর্ডে আজকে দেখছিলাম উনি গিয়েছিলেন, কিন্তু অক্সফোর্ডে গিয়ে মানে ইউনিভার্সিটি যেটা, সেখানে উনি গিয়েছিলেন, গিয়ে ঘোরাঘুরি করেছেন, কিন্তু ওখানে দাঁড়াতে দেখিনি, ওখানে দাঁড়াতে দেখিনি। এই যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে উনি গেছেন, সব গিয়ে ওই হল টল ঘুরেছেন, কেউ একজন ওখানে হয়তো বলেছেন যে একটু ঘুরিয়ে দেখান, তো ঘুরিয়ে টুরিয়ে সব দেখিয়েছেন। আমি আমি ভাবছিলাম যে মনে হয় ওখানেই বক্তব্য দিতে ঢুকে পড়বেন, তাহলে হয়তো আমাদের যে ধারণা যে উনি অক্সফোর্ডে ভাষণ দেবেন না, অ্যাকচুয়ালি দেবেন মানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণ দেবেন না, দেবেন একটা কলেজে, ওর অধীনে একটা থাকা কলেজে, তাহলে হয়তো আমাদের জানতাম যে তার মানে সত্যিই উনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তব্য রাখবেন। তো আমরা অপেক্ষা করছিলাম যে ঢুকছেন ঘুরছেন, সত্যি কি ওখানে বক্তব্য দিতে শুরু করবেন? দেখলাম না, ওটা ঘুরে ঘুরিয়ে ওখান থেকে ঘুরে টুরে ওখান থেকে বেরিয়ে গেছেন। ঘুরে টুরে এসে ঘুরিয়ে টুরিয়ে কেউ একজন দেখিয়েছেন, উনি গেছেন ওখান থেকে। ওখানে না, উনি যেটা গেছেন আর যাওয়ার পথে দেখলাম একজন সঙ্গী হয়েছেন, যার সঙ্গী হওয়ার কথাও ছিল, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি। তো সৌরভ গাঙ্গুলির সঙ্গে যখন উনি যাচ্ছিলেন, মানে কেলগ কলেজ মানে ইউনিভার্সিটির অধীনে যেখানে বক্তব্য রাখবেন, তো যাওয়ার পথে সৌরভের একটা প্রশ্ন দর্শক একটু শুনবেন ভালো করে, এখানে আছে। যখন উনি যাচ্ছিলেন উনি একটা প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছি? মানে সৌরভ জানেনই না যে কোথায় বক্তব্যটা হবে বা কোন জায়গায়, বা ওই যে কলেজটার নাম বলা হচ্ছে কেলগ কলেজ, সে কেলগ কলেজটা কোথায় জানেনই না। এদিকে ফাটানো হচ্ছে ইউনিভার্সিটিতে বক্তব্য, আর সৌরভ তো এখন তো লন্ডনের মানে ওনার উনি তো বাসিন্দা, ওখানে ফ্ল্যাট আছে, ওনার ওয়াইফ তো ফ্ল্যাটও দেখিয়েছেন মুখ্যমন্ত্রীকে, ওই যে লন্ডন আইয়ের পাশে ওই ফ্ল্যাটটা আমাদের। তো উনি তো ওখানে সবই জানবেন অক্সফোর্ডের ব্যাপারটা, অক্সফোর্ড ইউনিভার্সিটির যে চত্বরটা সেটা ভালো করেই জানবেন আশা করি, কিন্তু যেখানে বক্তব্য রাখতে যাচ্ছেন সেটা কোথায় সেটা সৌরভও জানেন না। তার মানে বুঝতে পারছেন কি ইউনিভার্সিটির আমন্ত্রণ, ইউনিভার্সিটির মানে ইউনিভার্সিটি চত্বর হবে যেখানে ঘুরে চলে চলে এলেন, কিন্তু উনি তো উনি তো অ্যাকচুয়ালি বক্তব্য রাখবেন একটা কলেজে, ছোটো কলেজে, ওর অধীনে একটা কলেজ, ফাটানো হচ্ছে অক্সফোর্ডে ভাষণ দেবেন। আবার কুণাল ঘোষ দেখছি বলছিল একটা ফেসবুকে যে গোটা বাংলা আজ রাত জাগবে, অক্সফোর্ডে ভাষণ দেবেন, যেন স্বামীজি মানে ইয়ে আর কি ভাষণ দেবেন, আমাদের সব ওয়েট করে বসে থাকতে হবে, মানে এমন ভাব ভাষণ বলছেন। তো দর্শক শুনুন, যখন একসঙ্গে হেঁটে যাচ্ছিলেন তখন সৌরভ কি প্রশ্নটা করলেন তার উত্তরটা উত্তরও দিয়েছেন মুখ্যমন্ত্রী, শুনুন।
আমরাও আজকে সকালে এগারোটা থেকে রেডি হয়ে বেরিয়েছি, আমাদের হাঁটাটা এখানেই হয়ে গেল। আমরা যাচ্ছি একটা ওখানে যাওয়ার আগে।
আমরা কোথায় যাচ্ছি? সৌরভ বোঝার কোথায় যাচ্ছি? তো কলেজে যাচ্ছি, কেলগ কলেজে, কেলো করতে, কেলোর কীর্তি। ভাষণ শুনবো আমরা, সত্যি শুনবো। মুখ্যমন্ত্রীর ভাষণ কেন শুনবো না? শুনবো, ভুলগুলো তো ধরতে হবে, ঢপবাজিগুলো তো ধরতে হবে। সৌরভ ওখানে গেছেন ডাইরেক্ট, মানে একবার একেবারে বসে শুনবেন বলে। তো যদি ওখানে ঘুরিয়ে টুরিয়ে দেখানো হয় খুব ভালো হয়, কতজন লোকজন এসছেন, তাদের কী রিয়াকশান, তাহলে ভালো লাগবে। জানি না ক্যামেরা ওইদিকে ঘুরে ঘুরে মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে কিনা। আমরা অপেক্ষায় থাকবো যে পুরো ভাষণ ভাষণ চত্বর পুরো দেখানো হোক, দেখবো, পুরো ভাষণ দেখবো, রাত জেগে দেখবো। হ্যাঁ, কুণাল ঘোষ বলেছেন রাত জেগে দেখবো, বাংলার মানুষ হয়তো দেখবেন না, তাদের ইন্টারেস্ট নেই, কিন্তু আমাদের দেখতে হবে, কারণ ভুলগুলো তো ধরতে হবে। তো যাই হোক দর্শক, ভাষণ তো হবে রাত্রি দশটা। তার আগে ওনার শিল্পী সত্তাটাও একটু তুলে ধরলাম, ওখানে গিয়ে কীভাবে সুর তোলার চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্য আমার পক্ষে সুরটা বোঝা সম্ভব হয়নি। যদি আপনারা ভালো করে বুঝতে পারেন অবশ্যই বলবেন, এবং ওনার শিল্পী সত্তা নিয়েও যদি আপনাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।